রূপার আসল পরিচয় জানতে পেরে সূর্য ও দীপার কাছে ফিরিয়ে দিল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাক্ষ্য রেস্টুরেন্টে গিয়ে বুঝতে পারে তার আসল নাম হচ্ছে রূপা। সে অনেকদিন আগে বন্যার পানিতে হারিয়ে গিয়েছিল, তাই জয়ী যে রূপা নয় এটা ভেবে নেয় সাক্ষ্য। আর এদিকে সাক্ষ্য বুঝতে পারে না সূর্য ও দীপার জয়ীর প্রতি এত টান কিসের, জয়ীকে দেখে তাদের নিজের মেয়ে রূপার কথা কেন মনে হয়। এরপর সাক্ষ্য মনে মনে চিন্তা করে কি তার পরিচয়, তার বাবা মাকে আমাকে খুঁজে বের করতে হবে, আমাকে সবকিছু জানতে হবে। কিন্তু জয়ীকে সরাসরি জিজ্ঞাসা করলে জয়ী কিছু বলে না। কিন্তু এবার চালাকি করে জয়ীর কাছ থেকে এবার তার পরিচয়টা জানতে হবে। এরপর সাক্ষ্য নিজের বাড়িতে গিয়ে দেখে জয়ী তার রুমে অন্যমনস্ক হয়ে বসে আছে। এরপর সাক্ষ্য চালাকি করে জয়ীকে রূপা নাম বলে ডাক দেয়। জয়ী তখন কোনো কিছু বুঝতে না পেরে রূপা নামে ডাকে সাড়া দেয়। জয়ী যখন রূপা নামে ডাকে সাড়া দেয়, সাক্ষ্য তখন বুঝতে পারে তার ধারণা ঠিক। সাক্ষ্য তখন বুঝতে পারে দীপার হারিয়ে যাওয়া সন্তান রূপাই হচ্ছে এই জয়ী। জয়ী তখন অর্থাৎ রূপা তখন তার বাবাকে বলে, তুমি আমাকে রূপা নামে কেন ডাকলে? সাক্ষ্য তখন জয়ীকে বলে, তোর আরেকটা পরিচয় আছে, তুই হচ্ছিস সূর্য সেনগুপ্তর মেয়ে। তো বন্ধুরা, সাক্ষ্য কি রূপার আসল পরিচয় জানিয়ে দিয়ে সূর্য ও দীপার কাছে তাকে তুলে দিবে? তোমাদের কি মনে হয় তা কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত। সেই সাথে অনুরাগের ছোঁয়া সকল অগ্রিম আপডেটগুলো সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।